আজ রবিবার চোদ্দই ভাদ্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কা শঙ্কাশ্যপিয়াং মহাদুতিম ধন্তারিং সর্বপাপ ঘন প্রণত স্মি দিওয়ারম এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সাতবার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করুন আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না বর্তমানে সূর্য কিন্তু স্বগৃহে আছে সিংহ আছেন তিনি তবে কেতুর নক্ষত্র মহানক্ষত্রে নক্ষত্রে গোচর করছেন কেতু দ্বারা সংযুক্ত হয়ে আছেন তাহলে এ সময় সকালবেলা ভোরবেলা সূর্যের আলোর গায়ে লাগানো সূর্য প্রণাম করা পিতার সাথে সম্পর্ক রাখা পিতার সাথে সম্পর্ককে আরও উন্নত করা এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর এ সময় যারা বিশেষ করে পিতার মুখে মুখে তর্ক করবেন পিতাকে অশান্তি দেবেন তাদের জন্য কিন্তু ভয়াবহ সময় অপেক্ষা করছে যতই রুবি পড়ুন না কেন যতই পাথর পড়ুন না কেন সূর্যের জন্য তারপর পিতার মুখে মুখে যদি তর্ক করেন সূর্য আপনাকে খারাপ ফল দেবেই কারণ সূর্যই তো পিতা পিতাকে নির্দেশ করে সূর্য আর আজ কিন্তু আপনারা অবশ্যই রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে ওজন বুঝে ভোজন গ্রহণ করুন রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না হতাশা কিন্তু গ্রাস করতেই পারে অর্থগত ব্যাপারে উচ্চ শক্তি সম্পন্ন একটি দিন অপ্রত্যাশিতভাবে লাভান্বিত হতে পারেন আজ আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য দুর্দান্ত একটি দিন আই ইনকামও বাড়বে চাকরিজীবী যারা আছেন রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয় কম কথা বলে কাজ বেশি করুন মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না পরে কিন্তু নিজেই অনুশোচনার পাত্রী হতে পারেন আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চ শিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে হাউজাইবদের জন্য দিনটি এক প্রকার বেশ প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন